গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম ব্যারাকপুর যে এসএসএফ মাঠ আছে, সেই এসএসএফ মাঠে সকালে একটু রান করতে, পিটি করতে এলাম। তো অনেকে বলেছিল যে ব্যারাকপুর এসএসএফ মাঠটা একটু দেখবা। তো এই মাঠে তোমাদের একটা কথা বলি, এই মাঠে কিন্তু যে পুলিশের যে ফিজিক্যাল টেস্টগুলো রান কিন্তু এই মাঠে হয় ব্যারাকপুরের। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে যে ফিজিক্যাল টেস্টগুলো হাই হাইট ওয়েট এখানে কিন্তু মাপা হয়, আর এখানে ফিজিক্যাল টেস্টগুলো নেওয়া হয় এই ঘরটাতে। অনেক হয়তো এসছো এই ঘরে, এই যে মাঠে, যে মাঠের মধ্যে যে ঘরটা আছে এই ঘরে এগুলো ফিজিক্যাল টেস্টগুলো নেওয়া হয়। অনেক হয়তো এই মাঠে এসছো, তারা কিন্তু এখানে ওয়েট হাইট এখানেই মেপেছে। তো তোমাদের মাঠটা পুরো সম্পূর্ণ দেখাচ্ছি। আর এখানে দশ তারিখে, ডিসেম্বরের দশ তারিখে ডিসেম্বরের দশ তারিখে এখানে স্পোর্টস আছে। স্পোর্টসের জন্য এখানে এই যে বাস টাস টাঙিয়েছে, এখানে এই মাঠেতেই স্পোর্টস হবে। তোমাদের মাঠটা সম্পূর্ণ দেখাচ্ছি। অনেকে সকালে এখানে রান করতে আসে, সকালে রান করে, বিকালে খেলাধুলা হয়, সকালেও খেলা হয়, ফুটবল খেলা হয় এখানে। তো তোমাদের মাঠটা সম্পূর্ণ দেখাচ্ছি, দেখো। তো বন্ধুরা, এ দেখো মাঠের সম্পূর্ণ ভিডিওটা। এই মাঠে হয়তো অনেকে রান করতে এসছো, W B constable, S I, jail police, তারপরে kp, kp র এসআই, সব কিছু মাঠ কিন্তু এখানে হয়। তারপরে এখানে এই যে এসআইদের স্পোর্টসের জন্য যে প্যারেড হবে, স্পোর্টসের জন্য প্যারেডের জন্য প্র্যাকটিস করাচ্ছে। কয়েকটা ভাই আমাকে বলেছিল যে মাঠটা একটু দেখাতে। এই যেখানে এসআইদের প্যারেড প্র্যাকটিস হচ্ছে স্পোর্টসের জন্য। আর এই যে সেই ঘরটা, এই ঘরে কিন্তু ফিজিক্যাল টেস্ট নেওয়া হয়। অনেকে এই ঘরে ফিজিক্যাল টেস্ট করেছে, যারা এসছে তারা হয়তো দেখলে চিনতে পারবে। আগামী দিতে পরবর্তী যাদের মাঠ আছে, অনেকের মাঠ হবে যে ডাব্লিউবির জন্য, তাদের হয়তো অনেকেরই এই মাঠে আসতে হবে, মাঠে ফিজিক্যাল টেস্ট হবে, কেননা প্রতিবারই এখানে কিন্তু ফিজিক্যাল টেস্ট হয়।
তো বন্ধুরা, মাঠের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যারা যারা এই মাঠে রান করতে এসছো তারাও কমেন্ট করে জানিও। আর আগামীতে হয়তো অনেকে আসবে মাঠে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সকলে ভালো থেকো।